অপারেশনের টেবিলে যেতে হতে পারে জনপ্রিয় চিত্রনায়ক আফরান নিশোকে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। দীর্ঘদিন ধরেই হাঁটুর ও মেরুদণ্ডের সমস্যায় ভুগছেন আফরান নিশো, ফলে ঠিকঠাক কাজও করতে পারেন না। সম্প্রতি আঁকা সিরিজের ট্রেইলার উন্মোচন অনুষ্ঠানে সেই দুর্ঘটনা নিয়ে বিস্তারিত কথা বলেন এই অভিনেতা। আফরান নিশো বলেন, পুরোপুরি অ্যাক্টিভ লাইফ লিড করার জন্য আমার পায়ে যে লিগামেন্ট ইস্যু আছে সেটা সার্জারি করাতে হবে, আর স্পাইনে কিছু সমস্যা আছে, সেটার জন্য থেরাপি আর এক্সারসাইজের সাহায্য নিতে হবে। আমি সবসময় নিচু হয়ে বসে থাকি, এক জায়গায় বসে থাকি অনেকক্ষণ। এসব অভ্যাস থেকে যদি নিজেকে মুক্ত করতে পারি তাহলে একটু আরামের জীবনযাপন করতে পারবো। প্রায় সাত আট বছর আগে একটি নাটকের শুটিংয়ে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হন তিনি। সেখান থেকেই জটিলতার শুরু। নিশো বলেন, নিজের সীমাবদ্ধতা কিংবা কষ্টের কথা কখনো শেয়ার করি না, নিজে নিজে সমাধান করার চেষ্টা করি। কখনো মানসিকভাবে ভেঙে পড়ি না বা নিজেকে ভেঙে পড়তে দেই না। সাত আট বছর আগে কাওলাতে শুটিং করতে গিয়ে বাইক অ্যাক্সিডেন্ট করি, হাঁটুতে মারাত্মক আঘাত পাই। সেই সময় চিকিৎসক আমাকে বলেছিলেন ত্রিশ দিনের রেস্ট নিতে, তবে ব্যস্ত শিডিউলের কারণে মাত্র তিন দিনের বিশ্রাম নিতে পেরেছিলেন নিশো। তিন দিন পরেই শুটিংয়ে ফিরতে হয় তাকে। নিশোর কথায়, ওই সময় এক মাস শুটিংয়ে বিরতি দেওয়া মানে হলো বড় অপরাধে অপরাধী হয়ে যাওয়া। তাছাড়া আমি নিজের প্রতি একটু উদাসীন ছিলাম, কাজ চালিয়ে যাচ্ছিলাম, আর লিগামেন্ট ইস্যু যেহেতু তাই কিছু এক্সারসাইজ করতাম। একটা পর্যায়ে আমি ভেবে নিয়েছিলাম হয়তো পা ঠিক হয়ে গেছে। নিশু বলে নিশু বলেন, এটা অনেকটা ইলেকট্রনিক শকের মতো, যখন হয় তখন ইলেকট্রনিক শকের মতো আমাকে ফেলে দেয়। আশফাক নিপুণের একটা কাজ করতে গিয়ে এমনটা হয়েছে। অমির একটা কাজের সময় হয়েছে, তখন আমি নাটক করি। সুরঙ্গ সিনেমার পর যখন ক্রিকেট খেলতে গেলাম তখন একবার অ্যাক্সিডেন্ট ঘটে। তারপরও আমি সবসময় ভাবি আমি ঠিক হয়ে গেছি। সর্বশেষ কিছুদিন আগে আমার ছেলের সঙ্গে বাসায় ফুটবল খেলছিলাম, তখন একটু বাজেভাবে ইনজুর্ড হই। সব মিলিয়ে মনে হচ্ছে আমার রেস্টে থাকাটা ইম্পর্টেন্ট। হাঁটুর অস্ত্রোপচার করিয়ে পুরোপুরি সুস্থ হয়ে তবেই শুটিংয়ে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন নিশো। কারণ এখন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন, কিন্তু এই অবস্থায় শুটিংয়ে যাওয়াটা ঝুঁকিপূর্ণ। যদিও অক্টোবরের শেষ দিকে রেদোয়ান রনির দম সিনেমার শুটিং শুরু করার কথা রয়েছে তার। এদিকে আগামী চার সেপ্টেম্বর হইচইয়ে মুক্তি পাবে আফরান নিশোর নতুন ওয়েব সিরিজ আঁকা।